নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক দাঙ্গার প্ল্যানিং, কিছু জানা আর কিছু না জানা কথা। কতগুলো বস্তাপচা কথাবার্তা অনেকেই বারবার করে বলে বলে এক মিথ্যের বিনির্মাণ, এক মিথ্যেকে গড়ে তোলেন। এমন বহু মিথ্যে বা মিথ আছে যা আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি বা বড় হয়ে শুনেছি। এই মিথ্যের নির্মাণ চলতেই থাকে। তেমন একটা মিথ্যে হলো সরকার না চাইলে, প্রশাসন না চাইলে দাঙ্গা হয় না। কথাটা বিশেষ করে এক অংশের বামপন্থীরা প্রায়শই বারবার করে ব্যবহার করে থাকেন। একসময় রাষ্ট্রের তেমন কোনো কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ছিল না, সে সময় সাম্প্রদায়িক দাঙ্গা করার জন্য দুই সম্প্রদায়ের ইন্ধন লাগতো, আর রাষ্ট্রের এক নীরবতা তাকে ছড়াতে সাহায্য করত। ব্রিটিশ শাসনে এমনটা ঘটেছে বারবার। পরবর্তী সময়ে ব্রিটিশ শাসনের শেষের দিকে এবং আমাদের রাষ্ট্র গড়ে ওঠার সময়ে রাষ্ট্র তার নিয়ন্ত্রণ বাড়িয়েছে, তার পুলিশ, তার মিলিটারি, তার নিয়ন্ত্রণের পরিধি বেড়েছে। কাজেই সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামাতে রাষ্ট্রের এক প্রত্যক্ষ ভূমিকা আমরা দেখেছি। কি ডান, কি বাম, কি মধ্য, যে কোনো শাসনে হাজার এমন ঘটনা ঘটেছে যেখানে রাষ্ট্রের ভূমিকা আছে। সে নেলীর দাঙ্গাই হোক বা মরিচঝাঁপির গণহত্যা, রাষ্ট্রের ভূমিকা তখন সর্বোচ্চ। আমরা গুজরাটেও সেই ঘটনা দেখেছি। রাষ্ট্র সেখানে সরাসরি এক ধরনের ভূমিকা নিয়েছে। অর্থাৎ সেই সময় এই কথাটা কিন্তু সত্যি যে রাষ্ট্রের ভূমিকা ছাড়া, রাষ্ট্রের ইচ্ছে ছাড়া, প্রশাসনের ইচ্ছে ছাড়া দাঙ্গা হবে না। কিন্তু তারও পরে এক জমানা এলো যেখানে দাঙ্গা করার জন্য হাজার পাঁচ ছয় ফেক সমাজ মাধ্যম মানে social media, Facebook, WhatsApp, Instagram account থাকতে হবে, জনা পঞ্চাশেকের এক ফিল্ড, মানে যারা ফিল্ডে কাজ করবে এরকম কিছু গ্রুপ, কিছু থাকতে হবে, কিছু লোকজন, আর মেন স্ট্রিম মিডিয়ার পূর্ণ সমর্থন থাকাটাই যথেষ্ট। দাঙ্গা শুরু করার জন্য এইটুকুই যথেষ্ট। রাষ্ট্র চাক বা না চাক, এখন দাঙ্গা বাঁধানো যায়।
সারা পৃথিবী জুড়ে এই যে ছবিটা, এই ছবিটা আমরা পরপর করে দেখতে পাচ্ছি। প্রায় কোনো সংগঠন নেই, অথচ মানুষ জড়ো হয়ে যাচ্ছেন, মানুষ একটা মুভমেন্ট করে ফেলছেন, মানুষ একটা অভ্যুত্থান ঘটিয়ে ফেলছেন। আবার সেরকমই প্রায় কোনো প্রশাসনের কোনো জায়গাই নেই, কিছু মানুষ কিছু ফেক নিউজ ছড়াচ্ছেন এবং একটা দাঙ্গা তৈরি হয়ে যাচ্ছে। সেই দাঙ্গা কতক্ষণ চলবে, কতদিন চলবে, সেটার সঙ্গে নিশ্চয়ই করে জড়িয়ে আছে আমাদের রাষ্ট্রের ভূমিকা। কিন্তু দাঙ্গা শুরু করানোর জন্য, দাঙ্গা লাগানোর জন্য রাষ্ট্রেরই প্রয়োজন লাগবে, প্রশাসনের প্রয়োজন লাগবে। এই মিথ্যেটা, এই সত্যিটা আজকে মিথ্যে হয়ে গেছে, এটা আর আজকে সত্যি নয়। প্রশাসন এবং সরকারের প্রত্যক্ষ সহযোগিতা ছাড়াও এখন দাঙ্গা বাঁধানো সম্ভব। সারা দেশে আমরা তার ছোট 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 জায়গা দেখতে পাচ্ছি। এবং আমাদের এই বাংলায় গত বেশ কিছু দাঙ্গার যদি কেস হিস্ট্রি দেখা যায়, সেগুলোকে যদি অ্যানালাইজ করা যায়, তাহলে সেটা তাই বলছে। আজ নয়, দাঙ্গার এই সহজ ফর্মুলা কিন্তু 2014-15 থেকে শুরু হয়েছে। সোশ্যাল মাধ্যম যখন থেকে খুব তীব্রভাবে মানুষের মধ্যে কাজ করতে শুরু করেছে, মানুষের মধ্যে জায়গা করে নিতে শুরু করেছে, খুব সাধারণ মানুষও হোয়াটসঅ্যাপ মেসেজ থেকে, সোশ্যাল মিডিয়া, ফেসবুক থেকে, ইনস্টাগ্রামে চোখ দিচ্ছেন, ঠিক সেই সময় থেকে আমরা শুনেছি বিজেপি IT সেলের কথা। তার শক্তি তখন বুঝে উঠতে পারেনি, তারা বুঝতে পেরেছিলেন যে এটা একটা ব্রহ্মাস্ত্র। আজ সেই দানবের পুরো চেহারাটা আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। উদাহরণ দিই একটা, 2019-এর ঘটনা। স্বামী, স্ত্রী আর তাদের শিশু সন্তানকে পাওয়া গেল রক্তমাখা অবস্থায়, রক্তাক্ত অবস্থায় তাদের ছবি ছাপা হলো। মুর্শিদাবাদের জিয়াগঞ্জের ঘটনা আমরা দেখতে পেলাম। ঘটনা যেদিন ঘটেছে সেদিনেই গৌতম গম্ভীর দিল্লি থেকে, এলেবেলে নয়, একজন বিশ্ববিখ্যাত ক্রিকেটার এবং বিজেপির সাংসদ, তিনি টুইট করলেন, "An entire family, including an 8 years old boy, killed in the most inhuman, barbaric way. Law and order in Bengal has deteriorated so much that massacres are now being carried out with absolute impunity. Hope that association with RSS does not deter at Mamata official from taking action. Murshidabad." তো উনি বলে দিলেন যে এই যে আরএসএস এর সঙ্গে এই মৃতরা, যারা মৃত, তারা জড়িত, তাদের সঙ্গে যে সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ক যেন এই হত্যার যে তদন্ত তাকে কোথাও বাধা না দেয়। অর্থাৎ উনি জানিয়ে দিলেন আরএসএস এর দুজনকে মারা হয়েছে, অর্থাৎ একটা আরএসএস অ্যাঙ্গেল এসে গেল।
এরপরে টুইট এলো আমাদের অর্জুন সিং এর, উনি তখন বিজেপিতে, কতবার কত ধারে গেছেন তখন বিজেপিতে, লিখলেন ওনার হিন্দিতে টুইট, इस बार टीएमसी गुंडों ने बंधु प्रकाश, उनकी गर्भवती पत्नी और बेटे की हत्या कर दी। उनका गुनाह आरएसएस कार्यकर्ता होना। जब श्री राम का नारा सुनकर गाड़ी से उतर चिल्लाने और धमकी देने वाली मुख्यमंत्री @MamataOfficial क्यों खामोश है? इस पर बंगाल तालिबानी शासन की तरफ बढ़ रहा है। #Bengal। মানে ঘটনা হচ্ছে যে একজন, দুজন, তিনজন খুন হয়েছে একটি শিশু সমেত, তারা আরএসএস এর, তাদেরকে মারা হয়েছে, রাজ্যের শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে, রাজ্যের প্রশাসন তাকে সাহায্য করছে। উনি প্রতিবাদ করছেন, আমাদের অর্জুন সিং প্রতিবাদ অন্য জায়গায় করেন না, এখানে করছেন। প্রায় সঙ্গে সঙ্গে টুইট করলেন এরপরেই আমাদের বিরাট নেতা, এখানে যে বর্গীরা, সেই বর্গীদের একজন, इससे ज्यादा जघन्यता क्या होगी? मुर्शिदाबाद पश्चिम बंगाल में आरएसएस के कार्यकर्ता श्री प्रकाश पाल, उनकी गर्भवती पत्नी और 8 साल के बच्चे की नृशंस हत्या कर दी गई। जहां आम आदमी की जात सुरक्षित न हो, उस राज्य की कानून व्यवस्था को अच्छा कैसे माना जाए? ये क्या हो रहा है दीदी आपके राज में? মহেশ বিক্রম হেগড়ে, এই আগের টুইটটা করেছেন হচ্ছে প্রকাশ, আপনারা জানেন বিজয়বর্গী, কৈলাস বিজয়বর্গী। এরপরে মহেশ বিক্রম হেগড়ে তিনি টুইট করলেন, In Mamata Banerjee's West Bengal peaceful lynched 35-year-old Bandhu Prakash Pal has his 6-year-old son Angana, his 8-month pregnant wife Mandal Pal, Mandal Pal এরকম কিছু। Reason, Bandhu Prakash was an RSS karyakarta, but this is not lynching intolerance because only Hindus were killed. মানে পরিষ্কার একেবারে, আরো ধীরে ধীরে ব্যাপারটা পরিষ্কার হচ্ছে যে আরএসএস কার্যকর্তাকে মারা হয়েছে এবং তার স্ত্রীকে মারা হয়েছে, তার বাচ্চাকে মারা হয়েছে, সেই স্ত্রী যিনি 8 মাসের গর্ভবতী ছিলেন তাকে মারা হয়েছে, কেবলমাত্র হিন্দুদেরকে মারা হচ্ছে। লিখছেন মধু পূর্ণিমা কিশোর, তিনি টুইট করছেন, not strangled but brutally hackled to death in Bengal as their bodies clearly show they were living in heavily Muslim majority area. তারা মুসলিম মেজরিটি এরিয়ায় থাকতো বলে তাদেরকে খুন করা হয়েছে। অর্থাৎ এবারে দোষীদেরও খুঁজে বার করা হচ্ছে, মুসলিম তারা। If only they were Muslim, their deaths would have been etched in world history like that of Pehlu Khan. Pehlu খানকে নিয়ে আপনারা মাতামাতি করেছেন, তাকে মারা নিয়ে, তাকে লিঞ্চিং নিয়ে, তাকে খুন করা নিয়ে আপনারা কথা বলছেন। এই দেখুন, তিনজন কেরমভাবে খুন করা হয়েছে এবং মুসলিমরা খুন করেছে। এবারে এএনআই এর রিপোর্ট বেরোলো। প্রথম দিন যেদিন ঘটনা ঘটলো সেদিন তারা বললেন একই পরিবারের এক শিশু সমেত তিনজন খুন হয়েছেন, এটাই ছিল তাদের হেডলাইন। পরের দিন সেই এএনআই এই ঘটনাতে আরএসএস অ্যাঙ্গেলটা খুঁজে পেয়ে গেলেন। জানানো হলো আরএসএস এর কর্মকর্তার পরিবার সমেত শিশু নৃশংস খুনের কথা। সেই রক্তমাখা ছবি ততক্ষণে সোশ্যাল মিডিয়ায় প্রত্যেক মাধ্যম। ভাবুন একবার, কৈলাস বিজয়বর্গী থেকে গৌতম গম্ভীর থেকে শুরু করে এই সমস্ত লোকেরা, অর্জুন সিং এর মতন লোকজন যখন টুইট করছেন, যখন সোশ্যাল মিডিয়াতে লিখছেন, তখন খুব স্বাভাবিকভাবেই সেটা চারধারে ছড়াতে শুরু করেছে। তখন খুব স্বাভাবিকভাবেই সেটা একেবারে তলার লেভেলে প্রত্যেক জায়গায় ছড়িয়ে যাচ্ছে। সোশ্যাল মাধ্যমে তার প্রতিক্রিয়া চারধারে বেরোচ্ছে। এইবারে মেইন স্ট্রিম মিডিয়া নেমে পড়েছে, বিজেপি চিৎকার করছে হিন্দু খতরে মে হয়। রবিশঙ্কর প্রসাদ ততক্ষণে টার্গেট করেছেন লিবারেলদের। এতক্ষণ পর্যন্ত ঘটনা নিয়ে কথা হচ্ছিল, এবারে লিবারেলদের জোড়া হলো। Deeply condemn this barbaric act of murder of RSS worker, his wife and child in West Bengal. Hope liberals will find it ghastly enough to empathize with the bereaved family, if not condemn and criticize it outrightly. অর্থাৎ হে লিবারেলরা, হে উদার মানসিকতার লোকজন, আপনারা এই ঘটনার প্রতিবাদ করুন। আপনারা চোখ বুজে আছেন কেন? আপনারা চুপ করে আছেন কেন? আরএসএস মারা গেছে বলে এতগুলো কথা রবিশঙ্কর প্রসাদ, অত বড় নেতা, মন্ত্রী, তিনি যখন বলছেন, এমপিরা বলছে, তখন বাকি চুপ করে থাকবে কেন? অতএব মিডিয়ার কুত্তারা মাঠে নামলো। টাইমস নাও টুইট করেছে, men, his pregnant wife and son butchered at Mamata official Bengal, 49 celeb slam saffron terror. 49 জন বিভিন্ন স্তরের মানুষজন এই স্যাফরন টেরারের বিরোধিতা করেছে। But now sit in total silence, তারা চুপ করে বসে রয়েছে। Share your view with Padmaja Joshi. Padmaja Joshi ওনাদের একজন সাংবাদিক, তাদের একটা প্রোগ্রাম হয়, সেখানে আপনারা আপনাদের মতামত দিন। এই এজেন্ডা হচ্ছে tweet with RSS workers butchered, মানে আরএসএস ওয়ার্কারকে খুন করা হয়েছে, আরএসএস কর্মীকে খুন করা হয়েছে, আপনারা পাশে এসে দাঁড়ান। মানে তারা কেবল খবর দেখাচ্ছেন না, জনমত গঠন করছেন। এইসব চলছে। কিন্তু ঘটনা ঘটেছে 9 তারিখ রাতে, 10 তারিখ চলছে, 11 তারিখ চলছে, 12 তারিখ চলছে। 13 তারিখে কলকাতা পুলিশ জানাচ্ছে, তারা বার করেছে খবর, তারা বলছে, murder of three members of a family in Kanaiganj, Jiaganj PS, Murshidabad is a sad incident. Investigation was started just after the incident. কানাইগঞ্জে, জিয়াগঞ্জে যে মারা গেছিল, এটা দুঃখজনক ঘটনা। ইনভেস্টিগেশন শুরু হয়েছে, অর্থাৎ তদন্ত শুরু হয়েছে ইনসিডেন্টের পরেই। And two person have been detained, দুজনকে ধরা হয়েছে, অ্যান্ড are being examined, তাদের নিয়ে তদন্ত করা হচ্ছে, জেরা চলছে। It has so far been found in investigation that the deceased person was also working as agent of some insurance and chain companies. কোনো একটা ইন্স্যুরেন্স বা চেইন কোম্পানি যেরকম হয়, চিটফান্ড কোম্পানি গোছের কিছু একটা জায়গা যেখানে কাজ করতেন এই মারা যাওয়া ভদ্রলোক, তিনি সেখানে কাজ করতেন। এই যে মেরেছে, যারা ধৃত, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তারাও সেখানে কাজ করতেন। And was in a serious financial crisis, একটা সাংঘাতিক অর্থনৈতিক অসুবিধের মধ্যে ছিলেন। His family members have denied affiliation with any political group. তাদের ফ্যামিলি থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে তারা কোনো ধরনের রাজনীতিতে কখনো ছিল না, আরএসএস তো অনেক দূরের কথা। A diary note found in suggesting serious differences in the family. ফ্যামিলির মধ্যে বিভিন্ন রকমের তর্কাতর্কি চলছিল, বেশ কিছু জিনিস নিয়ে ঝগড়া ঝগড়ি অশান্তি চলছিল। CID has been asked to get associated with the investigation. সিআইডিকে ডেকে আনা হয়েছে, তারা ব্যাপারটা তদন্ত করছেন। Prima facie it seems to be a case of personal enmity, ব্যক্তিগত শত্রুতা এবং ঝগড়ার ফলে এই ধরনের ঘটনা ঘটেছে। And it has nothing to do with politics, এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, কলকাতা পুলিশ জানাচ্ছে। কলকাতা পুলিশ তো রাজ্য সরকারের কথা জানাতে পারে। এরপরে মিডিয়াতে ধীরে ধীরে ঘটনাটা উঠে এলো। দিলীপ ঘোষ, যিনি ঘটনার পরেই লিখেছিলেন পুজোর সময় হিন্দুরা মার খাচ্ছে, তিনি বললেন আমি তো বলিনি এটার পেছনে রাজনীতি আছে, সেটা তো আমি বলিনি। হিন্দু পত্রিকা জানাচ্ছে, after a week long investigation West Bengal police arrested Utpal Behera. এক সপ্তাহ ধরে তদন্ত করার পরে West Bengal police Utpal Behera from Bandhu Prakash Pal's hometown, ওই প্রকাশ পালের ঘরের যে জায়গা যে ওনারা থাকতেন সেখান থেকে অ্যারেস্ট করা হয়েছে। And ruled out any political angle to the crime. কোনো রকম রাজনৈতিক সম্পর্ক রহিত এই ঘটনাটা ঘটেছে, একটা অপরাধমূলক ঘটনা, কিন্তু এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। According to police, Pal also worked as an insurance agent and 20-year-old Behera had bought two life insurance policies from him. ওই যে ছেলেটিকে ধরা হয়েছে সে তার কাছ থেকে দুটো লাইফ ইন্স্যুরেন্স পলিসি কিনেছিল। Behera told him interrogators that Pal gave him the receipt for the first policy. প্রথমটার যে রিসিপ্ট সেটা পাল, ওই যে ভদ্রলোক মারা গেছেন, খুন হয়েছেন, তিনি দিয়েছিলেন, কিন্তু দ্বিতীয়টা দিতে চাইছিলেন না কিছুতেই। Was dodging to give the receipt for the second, দ্বিতীয়টা কিছুতেই দিতে চাইছিলেন না। এই তর্কাতর্কির পরে এই খুন হয়েছিল, রিপোর্টেড হিন্দু। এটা হচ্ছে সেই মিথ্যের গঠন। অর্থাৎ ভাবুন, একটা খুন হলো, খুনটা হয়েছে, তিনি ইন্স্যুরেন্স বিক্রি করতেন, পলিসি বিক্রি করতেন, যাকে বিক্রি করেছিলেন তার সঙ্গে ঝামেলা, তাকে একটা রিসিপ্ট দিয়েছিলেন, আর একটা টাকার রিসিপ্ট দিচ্ছিলেন না, সেই নিয়ে পরিবারের মধ্যেও ঝামেলা চলছিল, পরিবারের সঙ্গেও তার একটা যোগাযোগ ছিল। এরপরে সেই ঘটনা একটা সাংঘাতিক পরিণতি নেয়, তার বাচ্চা সমেত তিনজনকে খুন করে, দুজনে মিলে একসঙ্গে, সেই দুজন অ্যারেস্ট হয়েছে পরে। কিন্তু যেদিন খুন হলো সেদিন থেকে গৌতম গম্ভীরের মতন সাংসদ, কৈলাস বিজয়বর্গীয়র মতন বিজেপি নেতা, অর্জুন সিংয়ের মতন সাংসদ বা রবিশঙ্কর প্রসাদের মতন মন্ত্রী টুইট করছেন যে এটা আরএসএস কর্মীকে খুন করা হয়েছে, এবং তলায় সেই সমস্ত খবরগুলো যাচ্ছে, দেখো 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 হিন্দুদের কেমন করে খুন করা হচ্ছে। হ্যাঁ, সেদিন পুলিশ দাঁড়িয়েছিল বলে, সেদিন প্রশাসন দাঁড়িয়েছিল বলে দাঙ্গা হয়নি, আর এবারে সেই দাঙ্গাটা হতে পেরেছে। এই সেই মিথ্যের গঠন, সেই মিথ্যের নির্মাণ যা শুভ্রকেশ বুদ্ধ ভট্টাচার্য কিছুটা হলেও দেখেছিলেন তার জামানার একেবারে শেষের দিকে। শয়ে শয়ে শিশুদের পা চিরে ফেলে দেওয়া হয়েছে, তালপাটি খালের জলে প্রচার হয়েছিল, তিনি রুখতে পারেননি। রুখতে পারাটা সম্ভব নয়, কোনো প্রশাসন আটকাতে পারে না যদি এই ধরনের জিনিস প্রচার হতে থাকে, যদি এই ধরনের সোশ্যাল মিডিয়াতে এক ধরনের ক্যাম্পেইন হতে থাকে। আজ বেঁচে থাকলে বুঝতেন একটা দাঙ্গা করতে লাগে হাজার পাঁচেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, জনা 50 রাস্তায় নেমে ঝামেলা দাঙ্গা শুরুয়াত করার লোকজন, আর কিছু মেন স্ট্রিম মিডিয়া। আরএসএস বিজেপির পক্ষে তা অনেক সহজ, কারণ তাদের হাতে এক শক্তিশালী IT cell আছে, পোষা মিডিয়ার শিরদাঁড়াবিহীন ডালকুত্তারা আছে, আর টাকার বিনিময়ে আগুন লাগানোর লোক আছে। আছে তৃণমূলের গ্রাসরুটে কেবল কামিয়ে নাও কামিয়ে নাও বলে বুঁদ হয়ে থাকা ক্যাডারেরা, যাদের নজরের বাইরেই থেকে যাচ্ছে এই প্রচেষ্টা। কারা কখন এই আগুনগুলো লাগাচ্ছে, কারা কোন মন্দিরে এসে মন্দিরের ভেঙে দিয়ে মুসলমান একজন মন্দিরের মূর্তি ভেঙেছে বলে প্রচার শুরু করছে, সেখানে সঙ্গে সঙ্গে আটকানো, সেই যে রাজনৈতিক প্রচেষ্টা, সেই রাজনৈতিক জায়গাটা তাদের নেই। এটা একটা খামতি, যে খামতির ফলে এই জিনিসগুলো তলার দিক থেকে গড়ে উঠছে। হ্যাঁ, পরে ইমিডিয়েট তারপরেই প্রশাসন গিয়ে হাজির হচ্ছে, প্রশাসন গিয়ে সামাল দিচ্ছে, তিনজন মারা গেছেন, সামাল দেওয়া গেছে, কিন্তু এই ঘটনাগুলো তিনজন মারা যাওয়ার জন্য নয়, একটা বিশাল দাঙ্গা লাগানোর প্রচেষ্টা, এবং এটা একটা প্ল্যানফুল, একটা দীর্ঘদিনের একটা পরিকল্পনার ছবি আমরা দেখতে পাচ্ছি। এমনি এমনি এখানে এক 15 দিন ধরে আরএসএস সরসংঘ চালক থেকে গেলেন, বিভিন্ন জায়গায় ক্যাম্প করে গেলেন, এমনি এমনি নয়। এই কাজ আজ থেকে শুরু হয়েছে মাত্র।
দাঙ্গা লাগানোর এই শুরুয়াতি ঘটনাগুলো যদি আটকানো না যায় তাহলে এই ঘটনা ঘটবে। আর বামেরা, মোহাম্মদ সেলিম কলকাতায় বসে হয় প্রেস কনফারেন্স করবেন, না হলে কয়েকজন মিলে আহত নিহতদের ঘরে গিয়ে বর্ণনা শুনবেন। রাস্তায় নেমে দাঙ্গা রোখার তাদের ধক নেই, তাদের শক্তিই নেই। এই মুর্শিদাবাদের দাঙ্গা এই সত্যিটাকে আবার তুলে ধরল। রাজ্য পুলিশের বড় কর্তা জাভেদ শামীম বলেছেন গুজবের কারখানা চলছে। হ্যাঁ, একেবারে আক্ষরিক অর্থে উনি এই কথাটা বলেছেন, গুজবের কারখানা চলেছেন। উনি অবাক, কারণ এই মুহূর্তে রাজ্য পুলিশের কাছে কিছু না হলেও 500-র মতন সোশ্যাল মিডিয়া পোস্ট আছে যা আদতে গুজব। কোথাও বলা হচ্ছে 3টে আরো লাশ পাওয়া গেছে, কোথাও বলা হচ্ছে মুখ ঢেকে 500 জন মুসলমান চড়াও হয়েছে, নানান রকমের সে সমস্ত মিমস তৈরি হয়েছে এবং সেগুলো একেবারে হু হু করে ছড়ানো। যে মুহূর্তে ঘটনা ঘটলো সঙ্গে সঙ্গে সমস্ত জায়গায় ছড়িয়ে দেওয়া হলো। এই গুজব ছড়ানো রুখতে এমন মুর্শিদাবাদে এখন বন্ধ রাখা হয়েছে ইন্টারনেট, এখনো কিছু জায়গায় বন্ধ। তাতে কি, সারা রাজ্য জুড়ে দেশ জুড়ে ঘুরছে নানান গুজব, নানান মিথ্যে তথ্য। রাজ্য পুলিশ এখনো পর্যন্ত 1093টা সমাজ মাধ্যম সোশ্যাল অ্যাকাউন্ট ব্লক করে দিতে বাধ্য হয়েছে। গত রবিবার রাজ্য পুলিশ সমাজ মাধ্যমে পোস্ট করে বলেছে, 5 বছর আগে নাগরিকত্ব সংশোধনী আইনের এনআরসির বিরুদ্ধে যে ব্যাঙ্গালোর লখনৌয়ের আন্দোলনের ছবি, সেগুলোকে ছাপা হচ্ছে। দীপাবলি, দশেরা, দুর্গাপুজোর মতো ধর্মীয় উৎসবে বাংলায় হিংসার ছবি বলে চালানো হচ্ছে। সেই ছবি পোস্ট করছেন সুকান্ত মজুমদার, একজন মন্ত্রী, একটা রাজ্যের বিজেপির এখনো পর্যন্ত তিনি দায়িত্বে সভাপতি, পোস্ট করে যাচ্ছেন। এতখানি দায়িত্ব জ্ঞানী, এদের জেলের ভেতরে থাকা উচিত, জেলের বাইরে বসে আছে। এইখানে পুলিশ ব্যর্থ। এই যারা এই সমস্ত ছবি পোস্ট করেছে প্রত্যেকটাকে জেলের মধ্যে ঢোকানো উচিত। তারা দাঙ্গা লাগাতে চায়, তাদের জন্য একটা মানুষ মারা গেলে তারা খুনি, তাদেরকে ধরা হচ্ছে না। এইখানেই গন্ডগোলটা। তাদেরকে ধরে জেলের মধ্যে পোরা উচিত। পুলিশ বলছে ভুয়ো ছবি থেকে সতর্ক থাকুন, ভুয়ো ছবি যারা ছড়াচ্ছে তাদেরকে ট্রেস করুন, তাদেরকে জেলে পুরুন। গুজব কি থেমেছে? থামেনি, বরং সেই গুজবের রঙিন পাখনা মেলে ওড়ার খবর পাচ্ছি আমরা, আরো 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 দূরে ছড়াচ্ছে। গুজব কি আগে ছিল না? ছিল বই। গুজব তো কল্পনার এক্সটেনশন। যে ভালুকটা সেই শিকারী গুহাবাসীদের হঠাৎই আক্রমণ করেছিল, সেই গুহাবাসীরা যখন শিকার করতে গেছে হঠাৎ আক্রমণ করেছে, শিকারের পর ফিরে এসে তারা সেই ভালুকের বর্ণনা করছে এবং তাতে রং ছড়িয়েছে বই। 6 হাতের ভালুক 14 হাত হয়ে গেছে, 18-20 হাত হয়ে গেছে, রং ছড়িয়েছিল। কিন্তু সভ্যতার সঙ্গে সঙ্গে সেই গুজব আরো বড়, আরো সুগঠিত, আরো নির্দিষ্ট কাজের জন্য ব্যবহার করা হচ্ছে। এই বাংলাতেই গুজব ছিল, অতুল্য ঘোষের কারনানি ম্যানশন কিনে নেওয়া গুজব ছড়িয়ে মারা হয়েছিল বানতলার ভিকটিমদের, গুজব ছড়ানো হয়েছিল ছেলেধারা মারতে সুবিধে হয়েছিল আনন্দমার্গী সন্ন্যাসীদের, গুজব ছড়ানো হয়েছিল তালপাটির খালে 50-এর বেশি শিশুর হাত পা চিরে ভাসিয়ে দেবার, এসব গুজব ছড়ানো হয়েছিল।
কিন্তু আরএসএস বিজেপির গুজবের কারখানা, তার আকার, তার আয়তন আর উদ্দেশ্য এক দানবের কথা মনে করিয়ে দেয়। সে দানবের নাম ছিল ভস্মাসুর। শিবের বরে অমর সেই ভস্মাসুর কারো মাথায় হাত রাখলে সে পুড়ে ছাই হয়ে যায়। সেই গুজব, সেই প্রচার চলছে মুর্শিদাবাদে। খুব অল্পের ওপর দিয়েই সামলানো গেছে, তিনটে প্রাণ গেছে। অল্প বললে সেই অল্পটাকে, মৃত্যুকে অল্প বলা যায় না, কিন্তু যা হয়েছে, যা হতে পারতো তার চেয়ে অনেক অল্প। কারণ রাষ্ট্র চায় না এই দাঙ্গা। কিন্তু খেলা কি এখানেই শেষ? পিকচার আভি বাকি হ্যায় মেরে দোস্ত। 2026-এর মে মাসের আগে এমন মিথ্যে, এমন গুজব আরো অনেক অনেক ছড়াবে। গ্রাসরুট লেভেলে, গ্রাম, হাট, মাঠ, মহল্লাতে যদি সজাগ না থাকা যায় তাহলে আবার আগুন জ্বলবে, বারবার আগুন জ্বলবে। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। আজকে এই পর্যন্তই, আজকে এখানে শেষ করছি। নমস্কার।
উঠল বেজে সুশয়ন আয় ছুটে আয় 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 আয়।